ঘরের চাবি হারিয়ে ফেলেছে, ঘরের আধার কার্ড নিয়ে না।
আধার কার্ডটা কোথায় গেল?
হুম, চলো গৌরাঙ্গি, চলো চলো তাড়াতাড়ি।
করেছিলেন?
আধার কার্ড নিয়েছো?
ये ये तेरी मम्मी है, ये तेरी मम्मी ऐसे ऐसे मैं
হুম, আধার কার্ড আধার কার্ড নিয়ে নাও।
আধার কার্ডটা কোথায় গেল?
আধার কার্ডটা ওখানে আছো, ওই যে গৌরাঙ্গীর আধার কার্ড করার জন্য নিয়েছিলাম ওটা।
কোথায়?
ঘরের চাবি হারিয়ে ফেলেছে, ঘরের তালা দেওয়ার মতো এখন ব্যবস্থা নেই। চাবি খুঁজে দিয়ে আসো, যাও জলদি যাও। কি বলছো তুমি গৌরাঙ্গি?
मम्मी ने तो आई भी नहीं आई।
মামি কোথায় চলে গেছে?
मम्मी का बाथरूम चला गई।
আচ্ছা, मामी बाथरूम चला गया।
हाँ गैया।
गैया आ रहा है, गैया, ये देखो, ये देखो गैया आ रहा है।
अरे माता डर लगे।
हम्म, आ आ आ आ आ आ आ आ आ रुको रुको रुको, है हट भैया, रुको रुको रुको, आलो रुको रुको, নাম নে।
खाना खाना खिलाना है।
কলা খাবে না? কলা খালো, এত শৌখিন। নে খালে। জয় হোক।
চলেন ফটাফট, সাড়ে দশটা বেজে গেল।
তো ফাইনালি আজকে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় কোথায় যাচ্ছি আমরা?
बाबा मुझे यहाँ पे बैठ नहीं।
আজকে আমরা যাচ্ছি হাসপাতাল না?
बाबा बाबा मुझे तो यहाँ पे बैठ
এরপর পিছনে গিয়ে বস, পিছনে গিয়ে বস, নাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আজকে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখাবো। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। জয় হোক। উঠো গৌরাঙ্গি,
मम्मी
উঠ যাও। হরি বল, জয় হোক গোমাতা কি জয়।
ইস, আমি তো বসতে পারছি না।
রাধে রাধে। রোদ ভালো উঠেছে বৃন্দাবনে, দারুণ রোদ উঠেছে। তো সঙ্গে থাকুন। ঠিক আছে, ঘরের দুয়ারে এনে দিলাম, ঠিক আছে।
এখনই গালাগালি শুরু করে দেয়।
হুম হুম,
একটু জল খাবো।
জলেরটা নিয়ে যাও, নিয়ে যাও, একবার নিয়ে যাও, নিজেরটা রাখো। ঘরের দুয়ারে নামিয়ে দিলাম, এবার পয়সাটা দেন, ভাড়া দেন। এই গৌরাঙ্গি ভাড়া না মামির থেকে তিরিশ টাকা। আসতে লেট হয়ে গেছে অনেকটা, তো এখন দেখি কত নাম্বার সিরিয়াল হয়। আগে এসে নাম লেখাতে হবে, তারপর ডাক্তারকে দেখাতে হবে, এরকম সিস্টেম এখানে। তো আগে থেকে সিস্টেম ভালো করেছে এখানে। আগে তো এই রুমটা ছিল না, আগে ওইদিকে কাউন্টার ছিল, ওখানে কাউন্টারে অনেক জাম লেগে যেত। তো নতুন এই কাউন্টার বানিয়েছে।
এখানে বসো, গাছতলায় বসো, গাছ গাছের নিচে বসো। হ্যাঁ এখানে বসো, এখানে বসো। কি বলো ডাক্তার,
ডাক্তার বলেছে সব ঠিক আছে,
সব ঠিক আছে?
একটা টিকা লাগানোর আছে, ওটা টিকাটা লাগিয়ে নিতে বলেছে।
আচ্ছা আচ্ছা। তো ফাইনালি চলে আসলাম ঘরে। ঘরে এসে ভোগটুক হয়ে গেল। আজকে হয়েছে আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর আলুর পাপড়, আলুর
পপরা।
পকোড়া আর ডাল। এই কাঁচা মুগ ডাল খুবই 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 সুস্বাদু। মহাপ্রসাদ কি জয়। রাধে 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 রাধে। রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে। তো আজকে রাধা দামোদরকে দর্শন করুন। এখন তো সিঙ্গার নর্মালি হচ্ছে, ভালো ভালো সিঙ্গার হবে। আগামী ছয় তারিখ হলো রামনবমী, ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি। তো অবশ্যই আপনারা রামনবমীর ব্রত পালন করবেন। যারা হিন্দু সনাতনী রয়েছেন অবশ্যই পালন করবেন, কেননা ভগবান রামচন্দ্র দ্বাপর যুগে সেই অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। তো সেই উপলক্ষে তো আনন্দ উৎসব হয়েই থাকে। আর এখন ভগবান রামচন্দ্রের সে মন্দির হয়ে গেছে অযোধ্যায়, তার তো আনন্দ শেষ নেই। তো আপনারা ঘরে বসে আনন্দ করবেন আর ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে ওই দিন উপবাস করবেন, ভগবান রামচন্দ্রেরকে অভিষেক করবেন। তো সেই নিয়ে পরে বলে দিব। তো আজকের দামোদরকে দর্শন করে নিন। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু রাজ গোপাল কি জয়, হরি বল, রাধে রাধে। ক্যা গৌরাঙ্গী,
पापा है, पापा नहीं है, नहीं है।
কি করছো তুমি? পাপড় নিয়ে তোমার হাতটা দেখি, হাতটা দেখাও।
देखिए देखिए
এই যে তোমার হাতে পাপড়, তুমি কেন মিথ্যা কথা বলছো?
पापा ने इसे मैजिक करने रखा
আচ্ছা ম্যাজিক করছো তুমি? ম্যাজিক তুমি ম্যাজিক করতে জানো নাকি?
हाँ
আচ্ছা, তো অন্য কখন খাবে তুমি? পাপড় খাচ্ছ? আচ্ছা, তো অন্য আসো, অন্য খাবে।
तुम खाओ।
চলো গৌরাঙ্গি, অন্ন খেয়ে নাও, আসো প্রসাদ খেলো, প্রসাদ।
हम्म तुम तुम खाओ, तुम खाओ,
হুম, আমি খাবো, তুমি আসো।
तुम खाओ,
তোমার পাপড়ের ব্যাগটা কোথায় দেখাও?
तुम खाओ।
তোমার পাপড়ের ব্যাগ কোথায়? ব্যাগ, পিছনের ব্যাগটা।
নিম বেগুন খাবে না।
মহাপ্রসাদ কি জয়। নিম বেগুন কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছি একটু আমি। ও গোবিন্দ, কি করে খাবো, কি করে খাবো? আপনারা খাবেন একটু নিম, নিম বেগুন?
बाबा
শুধু শুধু খায় না, অন্য দিয়ে খেতে হয়।
নিম বেগুন মানুষে খায়?
पानी
গ্লাসটা কোথায়? ওর
স্বয়ং মহাপ্রভু খেয়ে গেছে নিম বেগুন।
ওরে ওরে গ্লাস দাও।
হুম, এই, এই, এই। হাত দিবে না।
গরম গরম খাবো। গৌরাঙ্গি, তুমি কি করছো? প্রসাদ খাচ্ছ?
हाँ अन्न हाँ और पकड़ा हाँ और जल चल हाँ गली
আচ্ছা, অন্ন আর কি পকর, আর কি কি ডাল, কারি কারি। হুম, খাও, পেট ভরে খাও। হুম,
আর তেতো নিম।
चल नहीं।
ঠিক আছে, খাও। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। কালকে ভিডিও দেওয়া হয়নি, তো সেরকম তো কিছু হয়নি, তো যখন কিছু হয় তো আপনাদেরকে জানানো হয়। তো ডাক্তার কাছ থেকে এসেছি, একটু ডিটেলস নিতে হবে, তো ঘরে এসে নিবে, কেননা ঘরে আমাদের একজন ব্রজবাসী দিদি রয়েছে, যিনি নার্সে কাজ করেছে, এখন ঘরে বসা আছে, তো ওনার হাতেই ডিটেলসটা নিয়ে নিবে ঘরেই, কেননা ওখানে টাইম লাগে অনেক, অনেক ভিড় হয়, সেই জন্য আর বেশি কিছু ওখানে করিনি। তো ভালো থাকুন সবাই, ভগবানের ভজন করুন, ভক্তি করুন, কেননা এই মনুষ্য জন্ম পেয়েছি কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভজন করার জন্য। তো ভজন করুন, ভগবানের নাম করুন, তাতে সকলের মঙ্গল হয়। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়।